জোরে জোরে ধাক্কা দাও, জোরে ধাক্কা দাও। এই যে ধান নাকি ভাই? পেঁচাই গেছে দেখি। গরম লাগতেছে না? গরম লাগতেছে না? আর আগে এরকম ধান কুড়িয়ে আইসক্রিম খাইতাম। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my another blog video. Guys দেখতেছেন আমি আছি এখন পাথারে। তো এই যে হচ্ছে গরু, আমাদের গরু। তো গ্রামে বাড়িতে আসছি, তো ভাবলাম একটু ঘুরে ঘুরে আপনাদের দেখাই ভিডিও করে। তো দেখতেছেন এখানে ধান ছিল, ধান কেটে কেটে বাড়িতে নিছে। তো ধান কাটার পর যে ঘাসগুলো রয়েছে এই যে আইলে, এই ঘাসগুলো গরুতে খাচ্ছে। তো এটা হচ্ছে আমাদের গরু, একটা গরু আছে, আর এই পাশে একটা আছে একটা বাছুর। দেখতেছেন আপনাদের আমি ব্যাক ক্যামেরাতে সুন্দরভাবে দেখাচ্ছি, আপনারা সাথেই থাকেন। তো সুন্দরভাবে ঘাস খাচ্ছে গরুতে। সকালে মনে হয় আমার বাবা বেঁধে দিয়ে গেছে, তো আমি আসছি সকালে। এই যে হচ্ছে আমাদের বাছুর। তো বাছুরটা একটু অসুস্থ ছিল কিছুদিন, এখন একটু সুস্থ আছে। এই যে পেঁচাই গেছে দেখি। এই যে এই বাছুরটা, সবাই দোয়া করবেন যেন সুস্থ হয়ে যায়। এটা জানি কাদের বাছুর এটা। আর দেখতেছেন এই যে হচ্ছে পাথার, অনেক জেলায় অনেকে বলে জমি, কেউ বলে ক্ষেত। তো ধান ছিল কাটা শেষ সব, এখানে কিছু আছে আর এখানে কিছু কাটা হয়েছে, এই যে দেখতেছেন। আর গরু দুইটা আমাদের, এই যে আমাকে চিনে এজন্য কিছু বলে নাই। আর এই পাশে আছে বিল, আর ধান কেটে দিয়েছে এই যে। আমি তো যখন বাড়িতে থাকতাম আগে তখন কাটতাম। দেখতেছেন এই যে আপনারা সঙ্গে থাকেন, আপনাদের আরো দৃশ্য দেখাচ্ছি। আর এই যে একটা বাছুর, ওই যে ভাইরা কাটছে, ওই যে জিরেচ্ছে। আর এ পাশে পাইকে রয়েছে ধান, এখনো কাটে নাই। দেখতেছেন এই যে পাকা ধান এখনো কাটা হয়নি, একবারে পাইকে ঝুনো হয়ে গেছে।
তো এখানে রোদ অনেক, তো অনেক ধান এই যে দেখতেছেন রয়েছে। আগে এরকম ধান দিয়ে আইসক্রিম খাইতাম, দেখতেছেন এই কটা ভাইলাম, এই যে আরো আছে। যেখানে বাড়িতে ছোট ছিলাম তখন এরকম কুড়িয়ে আইসক্রিম কিনে খাইতাম। আর কে কোথা থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই জানাবেন। এই যে দেখতেছেন এটা আরেকজনের গরু, এজন্য দৌড় দিতেছে। গাছের তলায় আসলাম, এখানে ছায়া আছে। রোদ, প্রচন্ড রোদ। ধন্যবাদ সবাইকে সঙ্গে থাকার জন্য। আর পাখিতে ডাকতেছে। টাকা লাগবে নি? কি এই যে ধান নাকি ভাই? জোরে জোরে ধাক্কা দাও, জোরে ধাক্কা দাও। তো গাইস দেখতেছেন অসাধারণ একটা ভিউ গ্রামের। জানি কাটে না। হ্যাঁ কাকা, গরম লাগতেছে না? গরম লাগতেছে না? তো অনেক গরম লাগে। আমি আগে কাটতাম বাড়িতে থাকতে। তো দেখতেছেন রোদের ভিতর কাটা অনেক মজা। তো এক দুইজনে কাইটে একবারে ফাতা ফাতা বানাইতেছে। এই যে এতখানি কাইটে ফেলেছে, আরো কাটছে। এই যে আজকে সবটুক কাটবেন? হ্যাঁ, সবটুক কাটে ফেলাবে। তো সুন্দরভাবে কাটতেছে দেখতেছে। এই যে ঠিক আছে, তাই কাটেন আস্তে আস্তে দেখে শুনে। তো গাইস ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো আমি আছি গ্রামে বাড়িতে, আর আগে এরকম ধান কুড়িয়ে আইসক্রিম খাইতাম, কুড়িয়ে কুড়িয়ে বেশি বানাইতাম, ধান কাটতাম। তো এখন গ্রামে আসলাম, আপনাদের একটু দেখালাম দৃশ্যগুলো। তো সবাই ভালো থাকেন, আর ভালো লাগলে একটা লাইক করে দিন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটনটি অন করে দিন। ধন্যবাদ সবাইকে।